ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে TTAADC দিবস উদযাপিত। তৎকালীন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন। একমাত্র কংগ্রেসই আদিবাসীদের সার্বিক উন্নয়নে কাজ করছে এবং আগামী দিনেও করবে বলে জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি।
ত্রিপুরা জনজাতি এলাকা স্বায়ত্তশাসিত জেলা পরিষদ TTAADC হল একটি স্বায়ত্তশাসিত জেলা পরিষদ, যা ত্রিপুরা রাজ্যের জনজাতি অধ্যুষিত অঞ্চলগুলিকে পরিচালনা করে। ত্রিপুরা রাজ্যের মোট ভৌগোলিক এলাকার আটষট্টি শতাংশ নিয়ে গঠিত TTAADC. এর সদর দপ্তর রাজধানী আগরতলার ছাব্বিশ কিলোমিটার দূরবর্তী খুমুলুঙে। ভারতীয় সংবিধানের ষষ্ঠ তপশিলের অধীনে একটি সাংবিধানিক সংস্থা। ভারতীয় সংবিধানের ষষ্ঠ তপশিলের বিধান অনুসারে ত্রিপুরার আদিবাসীদের দ্বারা পরিচালিত গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতার পর উনিশশো উনআশি সালে ত্রিপুরা জনজাতি এলাকা স্বায়ত্তশাসিত জেলা পরিষদ TTAADC আইন ভারতীয় সংসদে পাশ হয়। স্বায়ত্তশাসিত জেলা পরিষদ প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য হল আদিবাসীদের নিজেদের শাসন করার ক্ষমতা প্রদান এবং পিছিয়ে পড়া জনজাতিদের সর্বাত্মক উন্নয়ন, যেন তারা তাদের সংস্কৃতি, রীতিনীতি এবং ঐতিহ্য রক্ষা ও সংরক্ষণ করতে পারে। উনিশশো বিরাশি সালের পনেরোই জানুয়ারি তা কার্যকর হয় এবং নির্বাচিত সদস্যরা উনিশশো বিরাশি সালের আঠারোই জানুয়ারি শপথ গ্রহণ করেন। তখন দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী। উনিশশো চুরাশি সালের ঊনপঞ্চাশতম সংবিধান সংশোধন আইন দ্বারা ভারতীয় সংবিধানের ষষ্ঠ তফসিলের বিধান অনুসারে এটিকে উন্নীত করা হয়, যা উনিশশো পঁচাশি সালের পয়লা এপ্রিল থেকে কার্যকর হয়। আক্ষরিক অর্থে তেইশে অগস্ট TTAADC-র প্রতিষ্ঠা। সে ঐতিহ্যের ধারায় শনিবার সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্রে নানা অনুষ্ঠানের মাধ্যমে TTAADC-র প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণেও এদিন সকালে দিনটি উদযাপিত হয়। তৎকালীন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে দিনটি পালন করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। অনুষ্ঠানে অন্যান্য নেতাকর্মী সমর্থকদের পাশাপাশি উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। একমাত্র কংগ্রেসই আদিবাসীদের সার্বিক উন্নয়নে কাজ করেছে এবং আগামী দিনেও তা করে যাবে বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
এটা কোনো সরকারই তাদের জন্য কিছু করেনি। ষষ্ঠ তফসিল দেওয়াই শুধু নয়, বিশেষ করে আদিবাসীদের যেটা জল, জমি, জঙ্গল, এই যে তাদের অধিকার, সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার, ক্ষমতায়নের অধিকার, সংরক্ষণের অধিকার, এটা ভারতবর্ষের কংগ্রেস সরকার এবং জাতীয় কংগ্রেস দল আদিবাসীদের স্বার্থে কাজ করে চলেছে, বিগত দিনও করেছে। আগামী দিন তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের জননায়ক রাহুল গান্ধীজির নেতৃত্বে আদিবাসীদের সংরক্ষণ এবং তাদের সংবিধান প্রদত্ত ক্ষমতার যে লড়াই, এই লড়াই তারা করে যাচ্ছে। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটিতে রাজ্যের সমস্ত আদিবাসী জনগণ সহ রাজ্যবাসীকে আমরা অভিনন্দন জানাই।
সর্বোপরি এদিন সকালে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে টিটিএ এডিসির প্রতিষ্ঠা দিবস পালিত। কংগ্রেস নেতাকর্মী সমর্থকরা তৎকালীন দেশের প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধীকে স্মরণ করলেন। ইন্দিরা গান্ধীর কৃতিত্বের উদ্ধৃতি দিয়ে একমাত্র কংগ্রেসই আদিবাসীদের জন্য কাজ করেছে এবং আগামী দিনেও তা করবে বলে জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি। Bureau report, News Vanguard.